হ্যালো বন্ধুরা, banglar S R S ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বারুইপুরে। অনেকেরই রিকোয়েস্ট ছিল বারুইপুরে পেয়ারার ভিডিও করার জন্য। আগস্ট মাসের একদম মাঝামাঝি অবস্থায় আমি চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো বারুইপুরে কীরকম পেয়ারার আমদানি রয়েছে। তাহলে চলুন বাজারে গিয়ে একবারে দেখা হবে। তো বন্ধুরা, এই হলো বারুইপুরের ফলের মার্কেট। আর বারুইপুরে বিশেষ করে পেয়ারা, জামরুল এটা খুব বিখ্যাত। বিশেষ করে বারুইপুরের পেয়ারা খুব বিখ্যাত। তো অনেকেই আপনারা কমেন্ট করেছেন, সেই জন্য আজকের ভিডিওটা বানানো। তো চলুন, এটা হচ্ছে বারুইপুর কাছারি বাজার নামে পরিচিত। এই বাজারে আজকে কীরকম কী দর চলছে এবং কি কি পাওয়া যাচ্ছে সেই আপডেটটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে পেয়ারা কিন্তু এইভাবে চলে আসে। এখানে এক এক কুড়ি হিসাবে পেয়ারা বিক্রি হয়। হুম দাদা, পেয়ারা কত করে বিক্রি করছেন? পেয়ারা কত? কুড়ি কত?
এগুলো আশি টাকা সত্তর টাকা কিলো।
আশি টাকা সত্তর টাকা কুড়ি, মানে কুড়ি মানে এক এক কুড়ি মানে কুড়ি পিস। এখানে কুড়ি পিসের কমে নেওয়া যাবে না। কুড়ি পিস আশি টাকা সত্তর টাকা।
এটাও হয়ে গেছে।
এখন কিন্তু পেয়ারার দাম অনেকটাই সস্তা চলছে। আর একটা দোকানে একটু দেখে নেবো কত দাম চলছে। পেয়ারা কত চলছে? কুড়ি,
ছ কুড়ি আছে দাদা,
একশো টাকা কুড়ি।
একশো টাকা।
আর ওগুলো
এটা পাঁচ কুড়ি, একই মাল, তিনটে মাল, পাঁচ কুড়ি ছ কুড়ি।
একই? আচ্ছা, মানে এর মধ্যে ছয় কুড়ি মাল আছে। হ্যাঁ আচ্ছা।
আর বলি না
তো পেয়ারার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বেশ বড় বড় সাইজের পেয়ারা রয়েছে কিন্তু, এরকম বড় সাইজের পেয়ারা। বারুইপুরের পেয়ারা খুবই বিখ্যাত, এরকম সাইজ। এই বাজারটা প্রত্যেক দিন খোলা থাকে, প্রত্যেক দিন ভোর তিনটে থেকে শুরু হয়ে যায় এবং সকালে সাতটা আটটা যতক্ষণ মাল থাকে, যতক্ষণ পেয়ারা থাকে এবং কাস্টমার থাকে ততক্ষণই এই বাজারটা খোলা থাকে। তো এখানে আসলে আপনার পেয়ারা কিনে বা যে কোনো ফল, সিজনাল ফল কিনে আপনি খুব সহজেই বিভিন্ন গন্তব্যে নিয়ে যেতে পারেন। আপনার বিভিন্ন গন্তব্যে নিয়ে যেতে পারবেন, কারণ যে রেলওয়ে স্টেশন রয়েছে বারুইপুর স্টেশন খুব কাছাকাছিই রয়েছে, একদম ওয়াকিং ডিস্টেন্স। তো চলুন আর কি কি অ্যাভেলেবেল রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে একটা পেয়ারা দেখলাম। দাদা পেয়ারা কত যাচ্ছে?
কোনটাও কত করে যাচ্ছে?
পেয়ারা কুড়ি, এক কুড়ি কত?
এক কুড়ি একশো টাকা, পাঁচ টাকা পিস।
একশো টাকা। আচ্ছা, এক কুড়ি একশো টাকা এখানে। তো পেয়ারার কোয়ালিটি এরকম রয়েছে।
এরকম রয়েছে পেয়ারার কোয়ালিটি। তো এক কুড়ি একশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে? আমরা আমরাও পাওয়া যায় এখানে। এগুলো কি আমড়া গো?
বিলেতি আমরা।
ও বিলাতি আমড়া।
খুশি মনে
এগুলো কত করে বিক্রি করছো?
ওই আপনার ওই চারশো টাকা শো।
আচ্ছা, একশো পিসের দাম চারশো টাকা। এরকম বিলাতি আমড়া রয়েছে, অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ,
কোন চ্যানেল?
Banglar S R S blog. এটা কার? এটাও তোমার? কত করে পেয়ারা?
পেয়ারা কম না,
কত? আশি টাকা। আশি টাকা, আশি টাকা কুড়ি।
সরকারের জন্য তো খোলসারের দাম বেশি আর কি।
পেয়ারা আজকের দাম অনেক সস্তা রয়েছে,
হ্যাঁ, অনেক সস্তা।
আশি টাকা কুড়ি, কুড়ি পিসের দাম আশি টাকা। এরকম বড় বড় সাইজ। পেয়ারার পাশাপাশি আমড়া, তারপরে তাল, এগুলো হচ্ছে এই বাতাবি লেবু, বিভিন্ন ধরনের ফল সিজনাল এখানে অ্যাভেলেবেল পাবেন সব সময়। এখানে সবেদা পাওয়া যায় সব সময়। সবেদা, সবেদা কত করে চলছে? সবেদা এক পিস ষাট টাকা। অনেক দাম চলছে আজকে। সবেদা এরম সাইজ ষাট টাকা পিস। যা প্রত্যেকের বাড়িতেই ফলের গাছ রয়েছে, বিশেষ করে পেয়ারার গাছ, পেয়ারার বাগান রয়েছে প্রত্যেকেরই এখানে। তো এই বাজারটা মূলত যারা চাষি ভাইরা রয়েছে, যারা চাষ করে এই ফলগুলো, তারাই কিন্তু এই বাজারে নিয়ে আসে। এবং বিভিন্ন সময় বিভিন্ন, যেমন এখন কিন্তু জামরুল এই বাজারে দেখতে পেলাম না, আর পেয়ারা জামরুল সব সময় অ্যাভেলেবেল থাকে। এখন যেহেতু তালের সিজন, তাল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই তাল, তাল কত করে? তাল পনেরো টাকা পিস বিক্রি হচ্ছে তাল এখানে। এই কাঁঠালি কলা এগুলো সাতশো টাকা কি? একশো একশো ষাট পিস সাতশো টাকা। আচ্ছা, কাঁঠালি কলা একশো ষাট পিসের দাম সাতশো টাকা। তো এরকম ছোট ছোট চাষিরা এখানে কিন্তু প্রত্যেক দিন ফল নিয়ে চলে আসে এবং এখানে পাইকারি দামে বিক্রি হয় সমস্ত কিছু। আর সব কিছু যেরকম যেরকম সিজনাল সবই পাওয়া যায়। এই যে দেখুন পেয়ারা নিয়ে এসছে, কি সুন্দর পেয়ারা একদম। ও বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের দাম রয়েছে। দামের একটু ঘুরে বাজার করে যাচাই করে তবেই কেনাকাটা করবেন। এখানে আনারস হয়েছে লরি ভর্তি, দেখুন লরিতে করে এসছে আনারস। দাদা আনারস কত যাচ্ছে?
ষাট সত্তর। আচ্ছা, এগুলো ষাট টাকা, এগুলো সত্তর টাকা, মানে দুরকম সাইজ রয়েছে। ষাট টাকা সত্তর টাকা পিস, পার পিস হিসেবে এখানে আনারস পেয়ে যাবেন। এই যে এই সাইজটা ষাট টাকা, আর এই সাইজটা পেয়ে যাবেন সত্তর টাকা। এখানে কিনে এই ক্যারেট ক্যারেট করে আপনি নিয়ে যেতে পারেন। আর এই বিভিন্ন সাইজের রয়েছে। এই যে এখানে আরও একটি লরি দেখতে পাচ্ছি আনারসের, দেখি এখানে কি দাম বলে। তো আপনাদের জন্য প্রত্যেকটা দোকানেই যাওয়ার চেষ্টা করি দামগুলো যাচাই করার জন্য। আর দা আনারস কত করে বিক্রি হচ্ছে? এই আনারস, দা আনারস কত করে যাচ্ছে? পঞ্চাশ টাকা। এই এই আনারস কিন্তু পঞ্চাশ টাকা। এই যে এই আনারস কিন্তু পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস ঠিক করেন। এটা দেখুন।
আরে ওখানে পারমিশনটা নেবে তো তুমি এখানে।
কি হয়েছে? কটা চাইছে দাও না।
তো আপনাদের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে আমি দাম কিন্তু দেখাই। এই দুটো জায়গায় দেখলাম, দেখুন দুটো জায়গায় ঘুরতে আমার কিন্তু দশ টাকা দামের হেরফের হয়ে গেল। ওখানে যে গাড়িটা রয়েছে ওখানে যে আনারস রয়েছে একই কোয়ালিটির আনারস কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করছে পার পিস, আর এখানে পঞ্চাশ টাকা, এই ষাট টাকা সত্তর টাকা। তো দাম কিন্তু বাজারে আপনাকে যাচাই করতে হবে, তবেই কিনতে হবে, তাহলে আপনি দামে একটু কম পাবেন। হ্যাঁ ভাই, বাতাবি কত করে? বাতাবি বাতাবি কত কত? হ্যাঁ, চারশো টাকা।
অবাক হয়ে যাচ্ছে, একটা ছশো টাকা দাম একটা, কিন্তু আটটার দাম চারশো টাকা করে, পঞ্চাশ টাকা।
একটা চারশো। ও আটটার দাম, আটটা,
হ্যাঁ আটটা,
আটটার দাম চারশো টাকা, আট পিসের দাম চারশো টাকা।
এক একটা লেবু ওয়েট দেখেন শুধু
হুম, বিশাল বড়। হুম, এই এক একটা লেবু, এই আট পিসের দাম চারশো টাকা। এই বাজারে আগের অনেক ভিডিও রয়েছে আমার, তো সেই ভিডিওগুলো আপনারা দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চেক আউট করতে পারেন, অথবা আই বাটনে উপরে ক্লিক করেও দেখতে পারেন। তবে পেয়ারার দাম আগের তুলনায় অনেকটাই কম রয়েছে দাম, কিন্তু আমদানি খুব কম রয়েছে, পেয়ারা অনেকটাই কম রয়েছে বাজারে আজকে। তাল, বাতাবি লেবু, কলা এইসবই বেশি রয়েছে।
তো এই হলো বাজারের কন্ডিশন। যদিও বাজারটা শুরু হয়ে যায় ভোরবেলা থেকে, যেহেতু পেয়ারার আমদানি কম, সব বিক্রি হয়ে গেছে বেশিরভাগই। তো আপনারা যদি আসেন একটু ভোর ভোর আসার চেষ্টা করবেন এই বাজারে। তাই এই ছোট পেয়ারাগুলো কত করে? কুড়ি? এগুলো কুড়ি টাকা কুড়ি। কুড়ি টাকা কুড়ি। আচ্ছা, এগুলো একটু ছোট সাইজের পেয়ারা রয়েছে, এগুলো কিন্তু খুব খেতে সুস্বাদু হয়। এগুলো কুড়ি টাকা কুড়ি পিস, মানে এক টাকা করে পিস মাত্র। খুব ভালো পেয়ারা কোয়ালিটি। এখানে বিভিন্ন ধরনের ছোট থেকে বড় সব ধরনের পেয়ারার আমদানি এখানে বারো মাস পাওয়া যায়। আর জামরুলও পাওয়া যায়, তবে জামরুলের আজকে কোনো দেখা পেলাম না বাজারে। তো এই হলো বাজারের কন্ডিশন। তো একজন দর্শক বন্ধু এসে এই ভিডিওটা করার খুব রিকোয়েস্ট করছিল বলেই আজকে এই বাজারে আসা। একদম আগস্ট মাসের মাঝামাঝি আমি বাজারের আপডেট দিলাম। এই কন্ডিশন রয়েছে বাজারের। এখানে বিলেতি আমড়া, বিভিন্ন ধরনের আমলার আমড়ার প্রচুর আমদানি এখানে। এ আমড়া কত করে যাচ্ছে দাদা?
এ আমরা দেড়শো টাকা পাল্লা যাচ্ছি, দেড়শো টাকা মানে তিরিশ টাকা কিলো, তিরিশ টাকা।
দেড়শো টাকা পাল্লা। আচ্ছা, তিরিশ টাকা কিলো।
আর পাকা আমরা চার টাকা পিস, তিন টাকা পিস।
ও, চার টাকা তিন টাকা পিস পাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলুতি আমরা।
এগুলো বিলাতি আমড়া না? আচ্ছা, কত করে শশা? তিনশো পাল্লা। এই শশা রয়েছে তিনশো টাকা পাল্লা। এরকম ভালো ভালো সাইজের শশা তিনশো টাকা পাল্লা। তো এই হলো বাজারের আজকের কন্ডিশন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, টাটা।